একজন শিল্পী হিসেবে সবচাইতে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে আমার একটা exhibition করা, যে একটা exhibition, SoloExhibition যদি না থাকে, যে একজন শিল্পীর কিন্তু সেটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু পায় না। যদিও বা আমার অনেকগুলো গ্রুপ শো হয়েছে ঢাকায় এবং দেশের বাইরে, সব মফস্বলে এসব চর্চা একেবারে নাই বললেই চলে। বান্দরবানে কিন্তু আমরা প্রায় পাহাড়ি, বাঙালি, আদিবাসী মিলে হচ্ছে আমরা 25 থেকে 30 জন কিন্তু আমরা চিত্রশিল্পী আছি, যারা হচ্ছে চারুকলায় পড়ুয়া। যেমন দেশের বাইরে থেকে অনেকে পড়াশোনা করে আসছে, কিন্তু আমরা কিন্তু কেউ জানিও না, কারণ আমরা সাংস্কৃতিক চর্চা বলতে শুধু আমরা জানি গান এবং নাচ, কিন্তু এই যে ছবি আঁকা যেটা বড় একটা জায়গা, সেটা কিন্তু আমরা অনেকে আমরা জানিও না এই বিষয়টা কত একটা বড় একটা জায়গা। আমি ঢাকায় না করে নিজের এলাকার কেন করছি, আমি কিন্তু এই লাইনে আজকে 19 থেকে 20 বছর ধরে আমি চর্চা করছি শুধু ছবি আঁকা নিয়ে, এবং আমি কিন্তু একজন প্রফেশনাল আর্টিস্ট। তো আমার পেশা নেশা কিন্তু আমার ছবি আঁকা নিয়ে। তো আমার যখন পেন্টিংগুলো দেখবে, আমার সাথে যখন গল্প করবে এবং আমার সামনে যখন যে পেন্টিংগুলোর কাহিনীগুলো জানবে, আর যখন দেখবে ছবির প্রতি তাদের আগ্রহটা যখন বাড়বে, তাদেরও কিন্তু এখানে অনেক ছেলে মেয়েরা আছে টার্গেট এইমটা জানে না যে একজন আর্টিস্ট হচ্ছে লাইফটা হচ্ছে কতদূর পর্যন্ত যেতে পারে। দিয়ে শেষ করেছি। তো অনুপ্রেরণার জায়গা থেকে আমি বলবো হচ্ছে আমার এই যে প্রথম একক চিত্র প্রদর্শনী, শুধু আমার একক চিত্র প্রদর্শনী না, চারুকলায় পড়ুয়া বান্দরবানের যে ইতিহাসে এটাই হতে যাচ্ছে হচ্ছে প্রথম একক চিত্র প্রদর্শনী। এর আগে আমার মনে আছে 97-98-এ যে বনি, তো উনি একটা শো করেছিলেন, সেটা হচ্ছে ধরেন স্টুডেন্ট লাইফে ভালো ছবি আঁকতে জানতেন এবং হাই স্কুলে ভালো ছবি আঁকে, ওই হিসেবে তার কিছু জমা ছবি ছিল, সেটা হচ্ছে হাই স্কুলে ডিসপ্লে করেছিল, যদিও উনি আর্কিটেক্ট। তো এইভাবে কিন্তু আমরা মানে চারুকলা লাইনে পড়ুয়া পড়াশোনা করা, এইভাবে আমরা কিন্তু ওভাবে চিত্রশিল্পী হিসেবে কাউন্ট করতে পারি না। কিন্তু চারুকলায় পড়ুয়া, চারুকলা থেকে স্বশিক্ষিত যে চিত্রশিল্পী যদি কাউন্ট করা হয়, আমি হচ্ছে সম্ভবত বলতে আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমি প্রথম কোনো ইতিহাসের বা সাক্ষী হিসেবে আমি প্রথম SoloExhibition করতে যাচ্ছি। তো আমি যে এই শুরু করতেছি, তো এটা দেখে হচ্ছে অনেকে অনুপ্রাণিত হয়ে হচ্ছে অনেকে আবার এটা স্টার্ট করে যাবে, আমি এটা আশা করছি। তো আরো আমাদের 30-35 জন যে এখানে যে চিত্রশিল্পী আছেন তাদের জন্য একটা ভালো একটা দিক মনে করব। তো এই হচ্ছে আমার আজকে যে সংবাদ সম্মেলনটা। তো আমি আশা করছি 19 তারিখ থেকে হচ্ছে আপনার এই যে আমার এই যে 22 তারিখ পর্যন্ত 4 দিন চলবে, এটা পুরো শিডিউলটা হচ্ছে আমি ঢাকায় যদি হচ্ছে আমরা একটা শো করতে গেলে কি করি, ধরুন এক সপ্তাহ 10 দিন রাখি, শুধুমাত্র এক্সিবিশনটা আমরা করি, দাওয়াতটা দিই, তারপর হচ্ছে ফিনিশিং এর দিনে একদিন মানে অনুষ্ঠান করে তারপর শেষ হয়ে যায়, এর মধ্যে শুধু ঘুরে ঘুরে যায়। তো আমি মনে করছি আমার বান্দরবানটা হচ্ছে একটু বেশি কালারফুল একটা জায়গা, যেখানে আমরা 12টি জনগোষ্ঠীর এখানে বসবাস, রাখাইনকে যদি কাউন্ট করি, তাহলে 13 জনগোষ্ঠীর বসবাস এখানে আমরা একই জায়গায়, যেটা বান্দরবানের বলতে হচ্ছে বাংলাদেশের মধ্যে এরকম একটা কালারফুল জায়গা কোথাও নেই বাংলাদেশে। আমরা খুব আমার সৌভাগ্যবান যে হচ্ছে আমি এমন একটা জায়গায় জন্মেছি। তো আমার এখানে যে এক্সিবিশনটা এমনভাবে আমি করতে যাচ্ছি, সেটা হলো উৎসব আকারে, যেটা প্রথম দিন হচ্ছে আমার ওপেনিং হলো 4টায়, তারপরের দিন হচ্ছে প্রতিদিন আমার ঘরোয়া গান চলবে, তারপর হচ্ছে এখানে কিছু ফুড কোর্ট থাকবে, মানুষ হচ্ছে আমার গ্যালারি মানে এক্সিবিশনটা হচ্ছে মানুষ উপভোগ করবে, আমার পেইন্টিংগুলো দেখবেন, এবং হচ্ছে তারা হচ্ছে কিছু মানে এখানে ফুড সার্ভিস থাকবে, দোকান কিছু থাকবে, তারপরে এক পাশে গান চলবে, একদম উৎসব মুখর। আমি মনে করি হচ্ছে এটা 4 দিন একটা উৎসব হবে আমার এক্সিবিশনের কেন্দ্র করে। তো আপনাদের সহযোগী যারা সাংবাদিক যারা আছেন, যারা সংবাদকর্মী।